নমস্কার, আজকে আমি আলুর দম বানাচ্ছি। এই দমটা রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে। কিভাবে বানাচ্ছি দেখুন। এখানে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি আর হাতের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিলাম। এটা গোটা গোটা থাকলে ভালো লাগবে না, এটা অন্যরকম দম হয়ে যাবে, এটা অন্যরকম। একদম যত গুঁড়ো করবেন ততই ভালো লাগবে খেতে। এখানে আমি কড়াইয়ের মধ্যে তিন চামচের মতন তেল নিয়ে নিয়েছি। তারপর শুকনো লঙ্কা দিয়ে দিলাম তিনটে। শুকনো লঙ্কাটা যখন লাল হয়ে আসবে তারপর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো চার পাঁচটা। একটু ঝাল ঝাল বানালেই ভালো লাগে খেতে। তারপরে এখানে হিং দিয়ে দেবো, পরিমাণ মতো হিং দিয়ে দিলাম। তারপর এখানে কটা কারি পাতাও দিয়ে দেবো। কারি পাতাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এখানে বড় সাইজের তিনটা টমেটো দেবো। এই রান্নাতে টমেটোটা একটু বেশি লাগে, তো তিনটে দিয়েছি। আর তার মধ্যে এখানে লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তারপর এখানে যখন টমেটোটা গলে যাবে, আর খুব ভালো করে টমেটোটা ভাজতে হবে, কারণ যেন গন্ধ না থাকে, কাঁচা কাঁচা গন্ধ হয় না টমেটোর, ওইটা যেন না থাকে। এখানে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো আর এখানে গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে কষাবো, কষিয়ে নিব। তারপর এখানে আলুটাকে দিয়ে দেবো। আলুটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখানে গরম জল দিয়ে দেবো। আর গরম জলটা দিয়ে তারপরে এখানে আমি লবণ দিতে ভুলে গেছিলাম, লবণ তো আরও লাগ লাগতো, তো আবার লবণটাও দিয়ে দিলাম। লবণটা দিয়ে কিছুক্ষণ ফুটাবো, ফুটিয়ে আর বেশি করে ধনে পাতা দিবেন এর মধ্যে। বেশি করে ধনে পাতা না দিলে ভালো লাগবে না, ধনে পাতাটা বেশি করে লাগবে। আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। এই রান্নাটা খুবই ভালো হয় খেতে, আর আপনারা খাবেন। আর আপনারা কমেন্ট যখন করেন না, আমার খুবই ভালো লাগে। কমেন্টে জানাবেন কেমন খেলেন এই রান্নাটা। একদমই পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষের দিন এটা করে খেতে পারেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন।